ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খাদিজাক দেখা যাচ্ছে? মা, যাও, ভিতরে যাও। ভিতরে যাও। যাও। পরে আবার আসনি, হ্যাঁ? পরে আবার আসনি, ওই যে দেখিছে, যাও, তোমার ভিডিও তুলছে, যাও। মা ভালো, যাও। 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 মেলা কয়দিন পর আলছে তো, ওই জন্য কোলোতে আসছে খালি বারবার। না, বসো। এখন সবাই চোখটা বন্ধ করি, তওবা করি, নিজের জন্য, সকলের জন্য আল্লাহর কাছে বিনয় করে আমরা একটু কান্দি। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر ذنب وأتوب إليه. দয়ার আল্লাহ, ও মেহেরবান, ফজর, জোহর, আসর বিদায় হয়ে গেছে রে আল্লাহ। দিনের শেষে রাতের শুরুতে আল্লাহ, জুমারাত শুরুতে খালেস দিলে মোরা তওবা করি রে, দয়া করে আমাদের মাফ করো আল্লাহ। আল্লাহ, কত গুনাহ করেছি মোরা, সব গুনার বোঝা মোর কান্দে আছে রে আল্লাহ। সব গুনাহগুলো গাটুরি বান্ধিয়া, ও আল্লাহ, মুর্শিদকে ওসিলা করে, আয় আল্লাহ, গুনাহ থেকে মাফ চাই রে মাওলা, মিলেছ ওসিলা তুমি আল্লাহ রে।
যদি উসিলা মিলায়া সেই উসিলা যদি না কবুল কর, ও আল্লাহ মিলাইলা কেন রে মালিক, বড় ভালোবেসে মিলাইলা। কতজনকে দাওয়াত দিলাম, কতজনকে আসার জন্য বললাম, ওই উসিলার কাছে আসতে চাই না রে, আমাদের দয়া করে মায়া করে আল্লাহ মিলাইলা। তাই তো মোরা বায়াত গ্রহণ করে আয় আল্লাহ মাবুদ আত্মা শুদ্ধির বিভিন্ন আমল জিবা করে আল্লাহ ও মাওলা খালেজ দিলে মোরা তওবা করি। জুমারা শুরু অন্তে একত্রিত হয়েছি মাওলা, আয় আল্লাহ সারা সপ্তাহ বিভিন্ন জায়গায় ছিলাম মোরা, যখন যেখানে আমাদের সময় হয়েছিল তোমার হুকুম যেখানে সময় হয়েছিল আদায় করার, সেখানে আমরা আয় আল্লাহ হুকুম আদায় করে আয় আল্লাহ তাআলা আজকে তালিম তারবিয়াতে আল্লাহ জুমারাত শুরু অন্তে মোরা ধরা দিয়েছি একসঙ্গে আল্লাহ জামাতে সালাত আদায় করে একসঙ্গে মোরা কালেজ দিলে তওবা করি রে। ও আল্লাহ দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে দয়ার আল্লাহ। মিন কুল্লি জামাত মিন কুল্লি জামাত দয়ার আল্লাহ কবিরা সগীরা গুনাহ মাফ কর, জাহিরি বাতিনি গুনাহ মাফ কর, শিরক বিদআত হারাম কুফরি জানা ও জানা প্রকাশ্য লোকে সাবায়াও আল্লাহ এমন কোন গুনাহ নাই বুঝে জীবনে হলো না রে আল্লাহ, সব রকমের গুনাহ কাটুরি বান্দিয়ে রে আলে দিলে তওবা করি আল্লাহ, দয়া করে আমাদের মাফ করে দে আল্লাহ, আমাদের পিতা মাতাদের মাফ কর, আমাদের পীর ওস্তাদের গুনাহ মাফ কর মালিক, আমাদের পীর ভাই বোন জাকির ভাই বোনদের মাফ কর, আমাদের আপন আপন ভাই বোন এলাকাবাসী আল্লাহ মাফ কর। আল্লাহ এই দরবারের আশিক পাগল জাকির জাকিরান শুরু থেকে পর্যন্ত আল্লাহ কলবের সবক থেকে যে যে সবক আছে রে আল্লাহ, আল্লাহ মাফ করে দে সবাইকে আল্লাহ দিয়ে হেদায়েতের পথে অটল থাকার তৌফিক দে আল্লাহ, শক্তি দে মাওলা, তাকত দে আল্লাহ, আল্লাহ তাওয়াক্কুল দাও মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করে মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি কতজন কবরে চলে গেছে রে আল্লাহ। আল্লাহ আমাদেরও না জানি কবে ডাক আসে রে আল্লাহ, কবে জানি এই দুনিয়ার মায়া ত্যাগ করে কবর দেশে যাইতে হয়। বলে মাফ করে দে মোদের আল্লাহ। আল্লাহ কত নামাজ জীবনে কাজা হয়ে গেছে রে বলে, খেলাই খেলাই কত কেটে গেছে দিন আল্লাহ, জীবনে কত মিথ্যা কথা হয়তো হয়ে গেছে মাওলা। আয় আল্লাহ দয়া করো রে দয়ার মাওলা। সোনার বাবার আল্লাহর কাছে ভুল স্বীকার করে কান্দেন, কাদা না আসলে কাদার অভিনয় করে আল্লাহরে হাউ মাউ করে কান্দেন, কাদান নিজেদের গুনার কথা, আওলাদ বনিয়ানদের গুনার কথাগুলো আল্লাহর কাছে স্মরণ করে বলেন, মাওলা মাফ করে দে রে আল্লাহ। আল্লাহ গো, গুনার বদলে যদি কষ্ট দাও মোরা সইতে পারবো না রে আল্লাহ, দয়া করে মোদের মাফ করে দে আল্লাহ। মাওলা তওবার মুকাম থেকে তওবার ফয়েজ গালিব করতেন, হকিকতে তওবার মুকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দেবে, দিলে নূর পয়দা করে দেয়, জোরে জোরে গলে নূরে ভরে দেয়, দিল বেজিয়ে দে মাওলা, মাফ কর আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি কবরে মিন কুল্লি বেটারে তোমার ফয়েজে যার দিল গলে না রে, তার চোখে পানি আসে না, তার দিলে পানি আসে না, অশ্রু দ্বারাই ভিজে না। আর যার তওবা কবুল হয় তার দিলটা নরম হয়ে যায়, পাথর দিল নরম হয়ে যায়, আর চোখ দিয়েও পানি ঝরে যায়। সোনার বাবারা, একদল মুনাফিক আবার দেখে চোখে পানি আসলো কি আসলো না। বাবা, ওই চোখের পানি তোমার এসেছে কিনা তুমি আগে নিজেরটা ফলো করো। আল্লাহ দেখতেছে কার চোখে পানি এসেছে আর কার চোখে আসে না। আল্লাহ সব দেখতেছে। বেটা, এই জাহিরি দুই চোখের কি মূল্য হবে রে? অন্তর চক্ষু যেটা যদি পরিষ্কার না হয়, অন্তর চক্ষে কান্দে আসে আল্লাহর ডরে ভয়েতে, ব্যথায় ব্যথায় আসে কি কান্দে আল্লাহর কাছে। কত জ্বালা দিল রে আল্লাহ দিনের খেদমতে, মুনাফিকেরা আমারে দেখে সব সময় রে, কোথায় কোন ভুল বাইর করা যায় সেটাই দেখে সব সময়, এটাই তাদের ইবাদত। বোঝাই গেল জাকের কেমন কেমন তারা ইমানদার। ওরে বুঝে ও যারা বোঝে না রে, বুঝাবি তুই কেমন রে? চোখ থাকিতেই জন্ম কানা, চোখে দেখে না, উপরেতে ফিট ফাট হইয়া ভিতরে পাপের আখড়া। দেখো রে মুমিন ভাবিয়া একটু মুশাহেদা করে, কাদের লাইগা দরতা সরে, তারাই চলে ভুল পথে। বুঝে সুঝে চলো রে বান্দা, আল্লাহর ভয় কর দেলেতে, নবীর তরি কাদেলে কর রে ধারণ। ওই তরিকায় জীবন সাজাও, ওই তরিকায় জীবন সাজাও, পাবি দুই দুনিয়ায় মুক্তি। ভুল ধরিস না, ভুল ধরার মালিক আল্লাহ, আযাব দিবে তিনি রে, নেকি দিবে তিনি রে, নেকি দিবে তিনি রে, ফরিয়াদ কবুল করে যিনি, তোমার কেন দায় ধরেছে? ভুল ধরো আর একজনের। মাবুদ, টুপি আছে মাথায়, দাড়ি আছে মুখে, পরনে জুব্বা, কিন্তু একজন আর একজনের কোন জায়গায় কোন জায়গায় ভুল হয় সেটা আবার ধরে প্রচার করে। বুঝি না রে কেমন মুমিন তারা রে, এরাই বুঝি শয়তানের সালা, দেখি নীরবে ভাবিয়া। ওরে অবুঝ মন রে, দেখো না ভাবিয়া রে, এরাই তো মানুষ রূপী শয়তান। দেখতে চাও যদি শয়তান রে, দেখো এই সমস্ত মানুষ রে, যারা একজন আরেকজনের ভুল ধরে বিভিন্ন জায়গায় প্রচার করে, এরাই হলো মুনাফিক, এরাই হলো মিথ্যাবাদী, এরাই হলো ওয়াদা খেলাফকারী। এরা যায় সব বলিয়া দুনিয়ার মগে পরে, এরা যায় সব ভুলিয়া। আল্লাহ গো, এমন আজাজিল মার্কা যারা আছে গো, তাদের কাছ থেকে ইসলামকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, ইসলাম তাদের কাছে কখনো হেফাজত হয় নাই, হবেও না কখনো। আল্লাহ, এই সমস্ত জালিমদের হাত থেকে এই দেশের মানুষ এবং আল্লাহ বিভিন্ন জায়গার মানুষদেরকে আল্লাহ বাঁচিয়ে নাও গো। এরা মুনাফিকি করিয়া আল্লাহ দ্বীনের ক্ষতি করতেইছে, করতেইছে, করতেইছে মাওলা। এগুলো থেকে আমাদের হেফাজত করো, বাঁচায় লাও দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো আল্লাহ, মুর্শিদের উসিলায় আল্লাহ, দাদা হুজুর কেবলার উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দাও আল্লাহ। দয়া করো মেহেরবানি করে আল্লাহ, গুনার বদলে আর কষ্ট দিও না মোদের মাওলা। আল্লাহ, কত অপমান অপদস্থ কথা বলে আল্লাহ, অসম্মানজনক কথা বলে আল্লাহ। আল্লাহ, তুমি সব দেখতেছো, তুমি হুয়াল লাতিফুল খবীর। আয় আল্লাহ, তুমি অন্তরের খবর দেখতেছো, গফুর রহিম। আল্লাহ, সব দেখতেছো, সব বুঝতেছো মাওলা। আয় আল্লাহ, যারা এই কাজে, এই দ্বীনের খেদমতে যারা ক্ষতি সাধন করার চেষ্টা করে, আল্লাহ, তাদেরকে তোমার কুদরত দ্বারাই ফয়সালা দাও আল্লাহ। কি দিবা সেটা তোমার ব্যাপার মাওলা। দয়া করো মেহেরবান, আমাদেরকে সকল অসম্মানী থেকে হেফাজত করো, আপদ বিপদ ব্যাধি ব্যারাম থেকে আল্লাহ আমাদেরকে মাফ করো। যারা আমাদের মধ্যে অভাবী আছে, অভাব দূর করে হালাল রুজি দান করো আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধের ফয়সালা করে দাও মাওলা। আল্লাহ, দয়া করো মেহেরবানি করে মাওলা। অনেক আজাজিল মার্কা মানুষও আছে আল্লাহ, টাকা নিয়ে বসে আছে, টাকার বিনিময়ে আবার টাকা চায় আল্লাহ, বিভিন্ন কিছু চায় আল্লাহ, এগুলো আছে মাওলা, এগুলো থেকে আল্লাহ হেফাজত করো মাওলা। যারা আশেকে রসুল, আল্লাহ সবাইকে হেফাজত করো দয়ার আল্লাহ। সোনার বাবারা, একটু ভিজা দিল লিয়া এনা জিকির করো আল্লাহর। আল্লাহর জিকির করলে কি হবে? আল্লাহ গুনাহ মাফ করে দিবে, আর কলবের ভিতরে নূর প্রবেশ করে কলবটা আরো আলো ছাড়বে, আলোকিত হবে। ও মস্করি জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। যাব দে ইয়াসে দিল দরে।